পোকার চাষ, এন কে মণ্ডল। ফটিক চাঁদ ওরফে ফটিকবাবু এক প্রকার ঝোকাল, খ্যাপা ও অন্যরকম মানুষ। তিনি গ্রামের মানুষের কাছে উপহাসের পাত্র বটে। মাঝে মধ্যে উদ্ভট সব কাজ করে বসে। উদ্ভট কাজ করলেও রোজগার কিন্তু মন্দ নয় তার। কি নেই তার বাড়িতে, ছাগল, গরু, মুরগি, হাঁস থেকে শুরু করে নানান ফলমূল, শাকসবজি। সেদিক থেকে ফটিকবাবুকে হাট বাজারে মোটেই যেতে হয় না। এই কিছুদিন আগের ঘটনা, বাড়িতে কিছু কাঠকোঠা খামাল দিয়ে পড়েছিল। কয়েকটা যন্ত্রপাতি নিয়ে কি সব বানাতে লাগলো। অবশেষে দেখা গেল যে একটি দেশি মরগের ভাস্কর্য হয়ে গেছে। কিন্তু তিনি কোনো কাঠমিস্ত্রি নন। কি করতে কি করে ফেলেন তিনি, তা নিয়েও নানান উপহাস গুজব ছড়ায় পাড়ায় গ্রামে। যে মরগটি নাকি দিব্যি হেঁটে বেড়াতে পারে, ডাকতে পারে ককর ককর করে, ডাকও দিয়েছে কয়েকবার। অবশ্য ব্যাটারি সিস্টেম করেছে পরে, তা দেখতে পাড়ার অনেকে গিয়েছিল। সে যাই হোক, প্রতিভা তো আর কম নয়। ফটিকবাবু পরে তা শহরে বিক্রয় করেও আসে। সেই মোরগটি নাকি ফিল্ম নির্মাতারা কিনে নিয়ে গেছেন। মোরগটিকে ফিল্মে কাজ করাবে, তাতে ফটিকেরও নাম বাড়বে। যাই হোক, আর হয়েছেও তাই। সেদিন ফজল মিয়ার চায়ের দোকানে আড্ডা দিচ্ছিল পাড়ার লোকেরা। তখন সন্ধ্যাবেলা। প্রতিদিন সন্ধ্যাবেলায় চায়ের দোকানে জমায়েত হয় গ্রামের কিছু বকাটে লোক। এখানে গুলতানি মারে, এছাড়া কোনো কাজ নেই। নানান ধরনের লোক আসে, টেলিভিশন দেখে, চা খায়, গালগল্প করে, ফালতু কথাই বেশি হয়। চায়ের দোকানে আড্ডা দিতে দিতে একটি স্থানীয় খবরের চ্যানেলে বলছিল যে চীনে তেলাপোকা, গিরগিটি, সাপ, ব্যাঙ, শুয়োপোকা, গুবরে পোকার প্রচণ্ড অভাব দেখা দিয়েছে। ওখানে যা অভাব দেখা দিয়েছে তা আগামী দশ বছরে পূরণ করা সম্ভব নয়। তাই এই সুযোগে বিভিন্ন প্রকার চাষ করে অল্প দিনেই কোটিপতি হয়ে যান, ইত্যাদি ইত্যাদি খবর ছিল। এবং নিচে মোবাইল নম্বর এবং ঠিকানা সহ বিভিন্ন কোম্পানির যোগাযোগ নম্বরও দেওয়া ছিল। খবরটি নিজে ফটিকবাবু দেখেছে, শুনেছে, কারো গুজব নয়, একদম সত্য। আর জ্ঞানীগুণীদের কাছে শুনেছিল যে চীনে নাকি বেশিরভাগ পোকাই হলো অন্যতম খাদ্য।
খবরটি শুনে থেকেই গুম মেরে দিয়েছে ফটিকবাবু। তেমন একটা কারো সঙ্গে মেশেও না, কি কাজ করে কে জানে। প্রতিদিন ভোরবেলায় বেরিয়ে যায় আর বিকেলে আসে, কোনোদিন সন্ধ্যা পার হয়েও বাড়ি ফিরে। ফটিকবাবুর বাড়ির এরিয়াটা বিশাল আকারের, তা প্রায় বিঘে চারেক তো হবেই। এমনিতেই মাঠের ধারে বাড়ি, ফটিকবাবুর অবস্থাও ভালো, সেজন্য একমাত্র ছেলে ফটিকবাবুর অবস্থাও ভালো ছিল, সেজন্য একমাত্র ছেলে ফটিকবাবুকে প্রায় নাই নাই করতে করতে বিঘা পারও সম্পত্তি দিয়ে গেছে তার বাবা। বাড়ির সমস্ত এরিয়াটাই উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, একেবারে পুরো বাড়ি সেফটি। ফটিকবাবুর বাবার আমলেই করা হয়েছিল, সেদিক থেকে ফটিকবাবুকে বাড়ির ব্যাপারে মোটেই ভাবতে হয়নি। সেদিন ছিল রবিবার। ফটিকবাবুর মাত্র এক ফটিকবাবুর একমাত্র ছেলে নগেনের স্কুল ছুটির দিন। পড়াশোনাতে অবশ্য ভালো, কাজেই রবিবারের দিন নগেনের কোনো কাজ নেই। ফটিকবাবুর ছেলে নগেনকে ডেকে আনলো, এখানে আই তো নগেন, দরকার আছে। নগেন এসে বলল, আগে বাবা কি বলো কি হয়েছে, তারপর। আস্তে আস্তে কথা বল, যে কেউ শুনতে পাবে তো। কেন বাবা? সে তুই বুঝবি না। এই টিনের বাক্স দুটি নিয়ে আয় তো দেখি। এতে কি আছে বাবা? সে তোকে আনতে হবে না, তুই নিয়ে আয়। কোথায় বাবা? আমার পিছন পিছন। নগেন বাক্স দুটি নিয়ে যেতে যেতে বলল, বাবা এতে কি আছে বলো না। সে সে তখন দেখবি, এখন নিয়ে আয় তো দেখি। আর কথা বেশি কোস না। আচ্ছা বাবা। নগেন বাড়ির পিছনের দিকে এক সপ্তাহ আসেনি। এসে দেখতে পেল পুরো মাঠ ঘেরা। বাবা ও ছেলে মাঠের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে দেখতে পায় নগেন যে ছোট বড় মাঝারি কাচের নানান বাক্সে নানান পোকামাকড় গাদাগাদি করছে। পোকামাকড় বেড়াচ্ছে, খাচ্ছে, খেলা করছে। পোকামাকড়ের যা কাজ তাই করছে। নিয়ে আসা বাক্সগুলি থেকে বিভিন্ন কাচের বাক্সে বিভিন্ন পোকা হড়হড় করে ঢালছে। কোনোটায় ঢালছে গুবরে পোকা, তো কোনোটায় ঢালছে শুয়ো পোকা। এসব কাণ্ড দেখে ছেলে নগেন একদম গুম মেরে হা করে থ মেরে আছে, মুখে কোনো কথা নেই। ফটিকবাবু প্রতিদিন নিয়মিত পরিচর্যা করে। ফটিকবাবু প্রায় সব কাজ ছেলে প্রায় সব কাজ ছেড়ে দুবেলা পোকামাকড়ের দেখাশোনা করে। কোন পোকার কী খাবার লাগবে, কোন কোন যত্ন করতে হবে, কি কি করতে হবে ইত্যাদি ইত্যাদি সবই সে করে। আর ইউটিউব থেকে তো সবই দেখে শেখে। দিন দিন বেড়েই চলেছে পোকামাকড়ের বংশবৃদ্ধির সংখ্যা। ইদানিং ফটিকবাবু বাক্সের ঢাকনা খুলে দিলেও কোনো অসুবিধে হয় না, কোথাও যায় না। সব পোকা মাকড়ে এখন বশ হয়ে গেছে। তা প্রায় বছর দুয়েক হতে চলল। পোকামাকড় সামাল দিতে ফটিকবাবুকেই ছুটতে হয় ঝামেলা মেটাতে। কয়েকদিন আগের ঘটনা, ফটিকবাবু কতগুলি বাক্সের মুখ খুলে দিতেই একটা সাপ খপ করে একটা মোটা কোলা ব্যাঙের ঠ্যাং ধরে ফেলেছে। ব্যাস, দুজনেই চেষ্টা করছে নিজেদের দিকে টানতে, তা ছাড়াতেই ফটিকবাবুকেই আসতে হলো। দুজনকে ফটিকবাবু হাত দিয়ে ছাড়িয়ে দিলেন। সাপটিকে খাঁচায় রেখে দিল। অবশ্য সাপের বিষ দাঁত আগে থেকেই ভেঙে দেয় ফটিকবাবু। ব্যাঙের অনেকগুলি বাচ্চা ছিল, ঠ্যাঙে রক্ত ঝরছিল খাম হয়ে যাওয়ায়। নিজে হাতে পভিডাইন ওয়েনমেন্ট লাগিয়ে লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দিল। অবশ্য প্লাস্টিক ব্যান্ডেজ। ফটিকবাবুর এখন কোনো সমস্যা হয় না। কখন কি করতে হয়। ফটিকবাবুর বাড়ির পিছন এখন এক প্রকার নার্সারি। হ্যাঁ, এটা পোকার নার্সারি। ফটিকবাবুর পোকার চাষ দেখতে দেখতে প্রায় দুই বছর হয়ে গেল। কোটি কোটি পোকা, পোকার শেষ নেই এখন। এখন এতগুলি পোকা সামলানো ফটিকবাবুর পক্ষে সম্ভব হচ্ছে না। তাতে দিন দিন হু হু করে পোকার বংশবৃদ্ধি বেড়েই চলেছে। তাতে খাদ্যের যোগান দিতে কাড়ি কাড়ি টাকা খরচ হয়ে যাচ্ছে। ফার্ম থেকে এখনও কোনো রোজগার পাতি নেই। ছেলে নগেন চীনের এক কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে, ইংরেজি ভাষায় কথা হয়েছে। অবশ্য ওখানে বাঙালি অনুবাদকও আছেন বটে, তবুও ইংরেজি ভাষাতেই কথা হয়েছে। নগেন ছোট থেকেই ইংরেজিতে পারদর্শী, কাজেই কোনো সমস্যা হয়নি। কোম্পানির লোকের সঙ্গে কথা হয়েছে যে ওরা আগামী মাসের প্রথমেই আসবে। সমস্ত ঠিকানাপত্র দেওয়া হয়েছে, ওরা এসেই মাল প্যাক করে নিয়ে যাবে, ওখানেই দাম দর হবে। চীনা কোম্পানির ম্যানেজার আবার এদেশীয় ছিলেন, চাকরি সূত্রে চীনে। অবশ্য এখন সে দেশের নাগরিকত্বও পেয়েছে, কাজেই এখন সে চীনা দেশের নাগরিক। অবশ্য ম্যানেজার ফটিকবাবুদের ভাষা বলতে পারেন।
এদেশের নাগরিক ছিলেন কি না? এদিকে ফটিকবাবুর মহা আনন্দ। এমনি কয়েকদিন থেকেই ডান হাতের তালুটা বড্ড চুলকোচ্ছিল। এখন রাস্তাঘাটে বেরোয়, তবে অন্যরকমভাবে। আগের মতো খামখেয়ালিপনা কাজ দেখা যায় না, ফিটফাটভাবে চলে, পাগলামি বুদ্ধিও তেমন একটা চোখে পড়ে না। সেসব করার সময় কোথায় তার এখন? সবসময় কাজেই তো ডুবে থাকে। ফটিকবাবু কি করে কোথায় যায় তা এখন পর্যন্ত কেউ জানেন না। বাড়ির ভিতরে কেউ যাবে তাও পারে না, এলাও নেই। পয়সা হাতে এসে মানুষের সময়ের খুব অভাব হয় এবং তার সাথে সভ্যতাও আসে, এটা কিন্তু বাস্তব। ফটিকবাবু খাওয়া দাওয়া করে বাড়ির বাইরে বৈঠকখানায় বসে আছে, দাঁতে খিলান করছে। পাশেই গিন্নি কমলা দেবী বসে বসে ফটিকবাবুর সঙ্গে গপ্প করছে। ফটিকবাবু দেখতে পাচ্ছেন যে তার বাড়ির দিকে কয়েকটি সাদা কালো গাড়ি হু হু করে ছুটে আসছে। ফটিকবাবুর মুহূর্তের মধ্যে বুকের ভিতরে ভয় হতে লাগলো। তিনি নিরীহ মানুষ, কারো কখনো অন্যায় করেননি। পুলিশের গাড়ির মতোই তো লাগছে, দেখা যাক কি হচ্ছে। ওদিকে ফটিকবাবুর ছেলে নিজের ঘরে ঘুমোচ্ছে। নগেনচাঁদ ঘুম নগেনচাঁদ ঘুমানোর একটা বড্ড খারাপ অভ্যাস আছে। সে হাঁ করে জিভ বার করে ঘুমোয়। সে নিয়ে কয়েকবার মা কমলা দেবীর কাছে মার খেতেও বাকি নেই। গাড়িগুলি ফটিকবাবুর কাছে এসে হুটহাট করে অনেকগুলি সাদা চামড়ার সাহেব নেমে পড়ল। একজন স্থানীয় ভাষায় সাহেব জিজ্ঞাসা করল ফটিক চাঁদকে, আচ্ছা আপনি কি ফটিকবাবু? হ্যাঁ, কেন বলুন তো? আমরা চীনা কোম্পানির লোক, আপনার পোকা মাকড় দেখতে এসেছি। ও তাই বুঝি, আসুন আসুন। এতক্ষণে ফটিকবাবুর ধরে আত্মা ঠিকভাবে আসলো, না হলে যা ভয়ে ভয়ে ছিল তা ফটিকবাবু ছাড়া বলাই মুশকিল। কমলা দেবী নগেনকে ডেকে ফার্মে যেতে বললেন যে সাহেবরা এসে গেছে। নগেন ছুটল ফার্মে। ইতিমধ্যেই ওদিকে কতগুলি সাংবাদিকের গাড়িও এসে গেছে। কোথা ছিল কে জানে, আর কেই বা ওদেরকে খবর দিল। ফটিকবাবু সাহেবদের ফার্মে নিয়ে গিয়েছে। সাহেবরা ফটিকবাবুর বিভিন্ন পোকা দেখে থ হয়ে গেছে। সাহেবরা বারবার ফটিকের প্রশংসা করছে, এত সুন্দর পোকা আর কত বড় বড় মোটা তরতাজা, চীন দেশে এত সুন্দর নাকি হয় না। সেসব ইংরেজি ভাষায় বলছে এক এক অফিসার এক এক অফিসারকে। আর হবেই বা না কেন, দুই বছর হতে চলল। আর চীন দেশে ছয় সাত মাসের থেকে রাখে না বেশি, কারণ ওতে অনেক খরচের ব্যাপার আছে। ইতিমধ্যেই ছেলে নগেন চা দেশে গেছে, পরে স্ত্রী চা বিস্কুট পাঠিয়ে দিয়েছে এক ব্যক্তির হাত দিয়ে। কয়েক ঘন্টার মধ্যে মাল নেওয়া ড্রিল হয়ে গেছে। সাহেবরা ভালো দামই দিয়েছে, হাজার বাক্স মাল যাবে, আবার সামনে মাসেই হাজার বাক্স নিয়ে যাবে। হাজার বাক্সের দাম হয়েছে তা প্রায় এক কোটি তিরিশ হাজার। ফটিকবাবুর অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল, কিন্তু অনেক টাকা ঘরে আসছে ভেবেই নিজেকে অজ্ঞান হতে যাওয়া থেকে বাঁচিয়ে নিয়েছে। টাকা ক্যাশ মিটিয়ে দিয়েছে, আগামীকাল এসে মাল প্যাক করে নিয়ে যাবে কোম্পানির কর্মচারীরা। ওদিকে সাংবাদিকরা ফার্মের ছবি ভিডিও তুলে প্রচার করছে। ফটিকবাবুর কাছে জানতে চাইছে। ফটিকবাবু কয়েকটা কথা বলে ছেড়ে দিলেন। এখন কি কথা বলার সময়? কত কাজ পড়ে আছে চীনা সাহেবদের সঙ্গে। সংবাদ প্রচার হওয়াতে সরকারি মহলেও দারুণ উত্তেজনা বেড়েছে। এক নেতা এও বলেছে যে ফটিকবাবু আমাদের দেশের গর্ব, বিদেশিদের কাছ থেকে রোজগার কিভাবে করতে হয় তা দেখিয়ে দিয়েছে। সরকার ফটিকবাবুকে এই চাষ করার জন্য সব রকম আশ্বাস দিয়েছেন। ফটিকবাবু সাংবাদিকদেরকে বলেছেন যে উনি সামনে বছরে আরও বাড়াবেন। এখন ফটিকবাবু সেলিব্রিটির অবস্থায়। কয়েকদিন আগে ধুলিয়ান সরকার, অর্থাৎ ফটিকবাবুর দেশের নাম, সরকার ঘোষণা করেছে তাকে ধুলিয়া রত্ন সম্মানে সম্মানিত করবে। গ্রামের লোকে ফটিকবাবুকে উপহাস করতো, খ্যাপা বলতো, পাগল বলতো। সেই গ্রামের লোকেরা এখন ফটিকবাবুর সম্পত্তি, সম্মান, সভ্যতা দেখে পাগল হয়ে যাচ্ছে। ওরা যেমন গ্রামের উপহাস করা লোক ছিল, তেমনিই থেকে গেল উপহাস করা ব্যক্তি, উন্নতি হলো না। কিছুদিন আগে ফটিকবাবুকে সরকার জাতীয় উপাধি অর্থাৎ ধুলিয়া রত্ন দিয়ে সম্মানিত করেছে। এখন দেশের রাজধানীতেও থাকে, ওখানে বাড়ি করেছে, চীন দেশেও নাগরিকত্ব পেয়েছে এবং সেই সঙ্গে হাজার বিঘা পোকার চাষ বাড়িয়েছে। ফটিকচাঁদ আর আগের ফটিক নেই, এখন ফটিক বাবু হয়েছেন। তার নিজেরই কোম্পানি এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট করেছে। আর গ্রামের উপহাস করা মানুষগুলি ফটিকবাবুর ফার্মে দিনমজুরি করে পেট চালাচ্ছে।